আছি
আচ্ছা ভাইজান, আপনি যে এখানে আসছেন, এই এটা কো- জায়গাটা কোথায়? নাজিরপুর উপজেলা তো, তাই না?
নাজিরপুর উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদ।
হ্যাঁ, আপনার এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এটা আপনার অনুভূতিটা কি? মানে এখানে যে এত টাকা খরচ করে করলো, আপনার আহ, অনুভূতি কেমন?
অনুমতি ভালো আছে। এখানে ধর্মীয় বিষয়, ধর্মীয় একটা জিনিস, এটা এগুলো করা ভালো। এগুলো যারাই করবে তারাই সুনাম কামাবে।
এখন এই যে আগের সরকার সে যাই খারাপ করছে না করছে, যাই হোক ওটা নিয়ে আমরা কথা না বলি, এই জিনিসটার উদ্যোগটা উদ্যোগটা ভালো হয়েছে মোটামুটি, তাই না?
আগের সরকার খারাপ কিছু আগের সরকার খারাপ কিছু করে নাই, কিন্তু মোটামুটি সবাই মিলে খাইছে, খাওয়াটা একটু কমাই খাইলে আরো কিছুদিন থাকতে পারতো।
আর যাই হোক, আপনার মতামতটা খুব ভালো লাগলো। এখন এই মসজিদের যে কারুকার্য, এই যে ডিজাইন, কালার, এই বিষয়ে মানে কি মনে হয়, এত কোটি টাকা খরচ কি ঠিক আছে?
না, এটা আসলে
এই খরচের সাথে কাজের সামঞ্জস্য ঠিক আছে?
খরচটা এখানে হয়তো একটু কম লাগানো হয়েছে, তারপর মানুষের পকেটের থেকে ডাবল গেছে বলে মনে হচ্ছে আমার।
ও আচ্ছা আচ্ছা, যাক।
আর উপজেলার ভিতরে এটা একটা ভালো একটা উদ্যোগ, এরকম উদ্যোগ আরো নেওয়া উচিত।
হ্যাঁ, উপজেলার ভিতরে এরকম মসজিদ হওয়া দরকার আছে আমাদের, কারণ গু-
নাজিরপুর নাজিরপুর উপজেলার ভিতরে প্রায়,
শুধু তো নাজিরপুর উপজেলা নয়, আপনি হয়তো জেনে থাকবেন এটা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় তো মনে হয় করা হয়েছে, যতটুকু ধারণা।
হ্যাঁ হ্যাঁ, তবে নাজির
হ্যাঁ ঠিক আছে, এমনি সাধারণ পাবলিক ভালোই বলে। যাই হোক, অসাধারণ, আহ, খুবই সুন্দর, অসাধারণ।
মার্বেল মধ্যে আছে না, ওটা হবে শামীম ভাই
আপনারা যদি মোড লেভেলে দেখেন, সাইডের সুন্দর তো মনে হয় আরো সুন্দর আছে।
আছে না, মার্বেল আছে না, এর ভিতরে ওইটা ভালো, একটু ভালো।
হুম, পু- পুরো টাইলসগুলো সব মার্বেলের, অনেক দামি দামি।
ওই মার্বেল আছে না, সব সুন্দর সুন্দর এগুলো আরো ভালো হবে।
এরপরও তো চুরি হয়, চুরি হইলেও তারপরও যে হইছে, উদ্যোগটাও উদ্যোগটাও একটা বড় জিনিস।
না, এখানে সিকিউরিটি আছে বলে মনে হচ্ছে।
পুরো নাজিরপুর উপজেলাটা দেখাচ্ছি, মুক্তিযুদ্ধ অফিস, ফায়ার সার্ভিস, বাজার এরিয়া, ব্রিজ, নদী, ওভারঅল খুব সুন্দর।
মার্বেল তো ওইটা ওইটা ঠিক আছে, ওই ওইটা ওই ওইটা ঠিক আছে, এই যে আরো সুন্দর।
যাই হোক, ভালো লাগার মতো একটা মসজিদ আমাদের পাশে হয়েছে, এটাই অনেক কিছু।
আফসোসের বিষয়, ঈদের নামাজটা পড়া যাবে না এখানে,
ও, ঈদের নামাজটা হয়, ঈদের নামাজের জায়গাটা দখল হয়েছে, এটা পরে অসুবিধা নেই, আশেপাশে অনেক মসজিদ আছে, চেষ্টা করবেন।
এখন পর্যন্ত হয়নি।